আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা এ কাজটি দেখছেন, এ কাজটি জানালার ছোট পিলার এবং ওপরে রূপটালি লতা, মধ্যে লতা, আপনার সুন্দর একটি কাজ। তো এটা আপনার নীলফামারী, বড়ঢাকা নীলফামারী এই কাজটি করেছিলাম। তো আরও অনেক কাজ আছে বিল্ডিংয়ের চারিদিকে এরকম জানালা আছে, মোটামুটি তিন চারে বারোটা জানলা, মানে চব্বিশটা পিলার, একটি জানলাতে দুইটা পিলার। তো আরও সামনে ফোর্সের চারটি পিলার আছে বড়, ওপরে রূপটালি দুইটা বারান্দা আছে। এই কাজটি কমপ্লিট করেছিলাম। তো আপনারা এই ধরনের কাজ যদি করাতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলি আপনারা অবগত আছেন, এগুলি আমরা বালু সিমেন্ট দিয়ে তৈরি করে থাকি। এগুলি বিভিন্ন ধরনের হয়, এটি পাইল টালি। তো আপনারা যদি করাতে ইচ্ছুক হন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কেমন লাগলো এটি কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।